ভেলপুরি, আর আছে ফুচকা, পা বড়া নাকি বড়া পা। তো আমরা খাবো ভেলপুরি।
ও সমোসা চাট নিয়ে তো মশলা চাটও দেয় না, চাট जैसा चाट जैसा बना।
আমি ওনাকে বললাম, সব কিছু বাহাত দিয়ে করছিল, যাক আমার কথাটা শুনে একটা গ্লাভস পরে নিয়েছে, গুড।
কি করেছে?
ভেলপুরি কেমন করে বানাচ্ছে দেখো, এটা ভেলপুরি তো?
না, এটা মশলা চাট।
তাহলে মশলা কি চাট মশলা?
হ্যাঁ, খেয়ে দেখি।
চাট মশলা, আচ্ছা।
আমরা তো আঙ্গামালি তো সমোসা চাট খাই।
তো এদিকে একটু দাঁড়াও, তোমাকে একটা ছবি নিই, তোমার একটা ভিডিও নিই। বড় মশাইয়ের মুখে হাসি নেই কেন? স্মাইল করো, সবসময় মুখ গুমরা করে রাখলে হবে? একটু এমনিতে তুমি অনেক কিউট আমি জানি, কিন্তু ভিডিওতে তুমি চুপচাপই থাকো। যাই হোক, তো উনি বানাচ্ছে ভেলপুরি। आप হিন্দি কারি হো ক্যা?
হুম, কেন এর আগে একবার আমরা খাইছি না এর কাছ থেকে?
না, এই এই চ্যাটাটা, এই দাদাটা ছিল না,
এই ছিল আমার মনে আছে।
আর একটা ইয়ং ছেলে ছিল, অল্প বয়সী। দেখো ভেলপুরি কি করে বানাচ্ছে।
তুমি মনে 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 করো এই।
দাঁড়া আমি দোকানের সামনেটা একটু দেখাই তোমাদের। তো আমরা তো সমুদ্রে গেলাম, গিয়ে কোনো লাভ হলো না, কেন কি অন্ধকার ছিল, আমরা ভিডিও করতে পারিনি। পিছন ক্যামেরায় একটু ভিডিও করেছি। তো দেখো, তো এইখানে আসলেই আমরা ফুচকা খাই, পাপড়ি চাট খাই। মোনার পাপা দাঁড়িয়ে রয়েছে, তো অপেক্ষা করছে কখন বানানো হবে। অলরেডি বানানো হয়ে গেছে ফুচকা, এরকম বানাচ্ছে কেমন করে। আমি ভালো ক্যামেরা করতে পারি না, এটাই প্রবলেম। এই জন্য আমার মেয়ে আমার বকে। ভালো করে ভিডিও করার, এত ভালো ফোন অথচ ভিডিও ভালো করতে পারি না। তারপরে আবার আলো নেই। এটা কি দিচ্ছে? ধনিয়া পাত্তা। আগেও দুই তিনবার এই দোকানটা এসেছিলাম, যতবার আসি এইদিকে এইখান থেকে খাই। আর ওই দেখো ওই পাশে একটা দোকান দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মোমোসের দোকান।
না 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 না, মোবাইল রাখো।
কিন্তু মোমোসের দোকান, কিন্তু মনার বাবা দেখি একটু তুমি কেমন করে খাচ্ছ। মোমোসের দোকান তো মোমোস নেই, দুঃখী দুঃখী মুখ করে ফিরে চলে আসলাম। এইবারটা আমি কি করব, ভিডিওটা করতেও পারছি না, এই হয় না, একা হাতে এইভাবে ভিডিও করা যায় না। তো মনার পাপা খুশি খুশি খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। ভিডিওগুলো ভালো করে করতে পারিনি যদিও। তো মনার পাপা কি খাচ্ছ? পাপড়ি চাট।
হুম।
আমি মোমোস খাবো, মোমোসটা পেলাম না, অন্য দোকানে যেয়ে দেখবো পাই কিনা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এবার আমি খাবো। তো এখন আমাকে যার জন্যে এর থেকে বেশি তোমাদের দেখাতে পারবো না, সো সরি।